স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন গর্বের বাকেরগঞ্জ এর প্রতিষ্ঠাতা ও সভাপতি সমাজ চিন্তক মোজাম্মেল হোসেন মোহন সড়ক দুর্ঘটনায় বাম পায়ের হাঁটুর বাটি ভেঙে গেছে। প্রতিবেদন আল ইমরান, এআই টিভি। 17 নভেম্বর সকালে উত্তর বাড্ডার সাতারকুল নামক স্থানে অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এ দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে মোজাম্মেল হোসেন মোহন গণমাধ্যমকে বলেন, সকালে নিজ কর্মস্থলে যাচ্ছিলাম, পথে অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে আমি পড়ে যাই। আমি পায়ে আঘাত পেয়েছি। পঙ্গু হাসপাতালে চিকিৎসা নেয়ার পরে এখন বাসায় আছি। দায়িত্বরত চিকিৎসক 21 দিন বিশ্রামে থাকতে বলেছে। আলহামদুলিল্লাহ, বড় বাচ্চা বেঁচে গেছে। আমার জন্য দোয়া করবেন। দেশবাসী, বিশেষ করে বাকেরগঞ্জের মানুষের কাছে সুস্থতার জন্য দোয়া কামনা করছি। ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় তথ্য দিন, আমরা Ai Tv Online তথ্য যাচাই করে প্রচার করব। আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক বা কোনো দলীয় নয়। আল্লাহ হাফেজ।